আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি যুক্ত আছি north south বিশ্ববিদ্যালয়ের অডিটোরিয়াম থেকে। আজকে north south বিশ্ববিদ্যালয়ের ল ডিপার্টমেন্টের একটি বিশেষ প্রোগ্রাম। তো ওই বিশেষ প্রোগ্রাম অর্থাৎ দশ বছর পূর্তি উপলক্ষে north south বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে একটি প্রোগ্রামের আয়োজন করেছে। এই প্রোগ্রামে উপস্থিত আছেন বাংলাদেশের প্রধান বিচারপতি এবং বাংলাদেশের আপিল বিভাগের প্রধান বিচারপতি, তিনিও উপস্থিত আছেন এবং উপস্থিত আছেন বাংলাদেশের সকল আইন পর্যায়ের আইনি পর্যায়ের ব্যক্তিবর্গরা এবং উপস্থিত আছেন একদল আইনজীবী, মানে নেক্সট স্টেপের আইনজীবীগুলো আছে, সবাই স্টুডেন্ট আছে সব আইন বিভাগের। দর্শক, এই প্রোগ্রামটিতে আমি আসলে ছিলাম যে দায়িত্বে, আমি আসলে এই প্রোগ্রামের বিশেষ কিছু দায়িত্বে ছিলাম। দেখতে পাচ্ছেন প্রোগ্রামে অনেক কিছু দেখানো হচ্ছে, প্রোগ্রামের আইন বিভাগের যত কার্যক্রম ঘটেছে এই দশ বছরে সেইগুলো দেখানো হচ্ছে এবং বিচারপতি সহকারে আমাদের ভার্সিটির অনেকে ছিলেন, আমাদের চেয়ারম্যান স্যার ছিলেন, সবাই ছিলেন। এক
Department of law আমাকে নিয়ে একটি নতুন সম্ভাবনার সৃষ্টি করেছে। তাই আমি আমার বাংলাদেশের ডিপার্টমেন্ট অনেক ধন্যবাদ জানাই।
এ হচ্ছে অরিজিনাল লয়ার, যদি ভালো হইতো মাথা বুদ্ধি দিছ।
North South.
একটু আগে যাকে আপনারা বক্তব্য দিতে দেখলেন তিনি হচ্ছেন বাংলাদেশের north south ইউনিভার্সিটির আইন বিভাগ থেকে গ্র্যাজুয়েট কমপ্লিট করেছে আনিলা আপু, একজন প্রতিবন্ধী। দর্শক, এই সকল প্রোগ্রাম শেষ করে এরপরে একটা অনেক বড় একটা কনসার্টের আয়োজন করা হয় এবং বাংলাদেশের সব নামি দামি শিল্পীরা সেখানে উপস্থিত ছিলেন। তো তাদের কিছু স্পেশাল দায়িত্বেও আমি ছিলাম। তো একবারে দেখতে পাচ্ছেন এনাদের ফেস দেখলে আপনাদেরকে নাম না বললেও হবে, আপনারা এনাদেরকে সবাই চিনেন। যেহেতু এই প্রোগ্রামের বিশেষ কিছু দায়িত্বে ছিলাম বলেছিলাম আমি, তো দেখতে পাচ্ছেন সামনে হাজার হাজার সব শিক্ষার্থীরা। সামনে একবার আমি স্টেজ থেকে ভিডিওটা নিয়েছি, দেখতেই পাচ্ছেন অনেক মানুষ ছিল। দর্শক, তারপরের দিন এই ভিডিওটা ঠিক তারপরের দিনের প্রোগ্রাম শেষ ওই দিনেও হয়ে গিয়েছিল, আমি বেশিক্ষণ ছিলাম না। তো এটা হচ্ছে দ্য ঢাকা রেজেন্সিতে আমরা এখন আছি, বাংলাদেশের ফোর স্টার একটি হোটেলে। তো এখানে আমাদের ল বল অনুষ্ঠিত হবে, দেখতে পাচ্ছেন এটা ঢাকা রেজেন্সির একবারে top floor, top floor top ফ্লোরে দেখতে পাচ্ছেন রাতের বেলা, যেহেতু সন্ধ্যাবেলা ল বলটা আমাদের অনুষ্ঠিত হয়, এই জন্য আমরা ওই টাইমটাতেই একটু চাপ আসছি, ভিডিও করছি আপনাদেরকে দেখানোর জন্য। তো আমার সাথে উপস্থিত ছিলেন north south ইউনিভার্সিটির আইন বিভাগের আরও স্টুডেন্টরা। এখানে আমাদের খাবার দাবারের আয়োজন হয়েছিল, বুফে ছিল, দেখতে পাচ্ছেন ল বলের জন্য কিন্তু আসলে অনেক বড় একটা প্রোগ্রাম ছিল ঢাকা রেজেন্সিতে। এবং লাস্টে আমরা বুফে খেয়ে নিই। এ তো খাবার দাবার, আমার সাথে জুনিয়র ইফতেখার আছেন। আমরা খাবার দাবার শেষ করে পরবর্তীতে এখানে তো আরও প্রোগ্রাম হয়েছিল, কিন্তু আমি আসলে থাকতে পারি নাই। আমার আসলে
Window, and I was happy seeing I'm wondering যে how long has it been we have met? So I cannot wait to see that person, that friend again. So it's been a long day without.
I guess আইন বিভাগের এই প্রোগ্রামে সবাই অনেক মজা করেছে। দর্শক, আবারও নতুন ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।